Good morning everyone, welcome back to my channel to a new blog. তো মেঘকে ছেড়ে দিয়ে এসে চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন বসে আছি। এখন আমাদের সকালের একটাই আলোচনার বিষয় যে সকালে কি রান্নাবান্না হবে, লাঞ্চে ডিনারে কি হবে, ব্রেকফাস্টে কি হবে। তোমাদের বাড়িতে কি হয় জানি না, আমাদের চায়ের টেবিলে বসে এটাই আলোচনার বিষয় সকালবেলা। আর বাজার যেতে হবে কি না, মাছ আছে কি না, উফ আর ভালো লাগে না। আসলে কি বলতো, রোজ রোজ না খাওয়ার একটা হ্যাপাও আছে। আমাদের বাড়িতে তো আবার শাক উচ্ছে সব মানে প্রপার ওয়েতে সব কিছু হয়, দু তিন রকমের আইটেম হয়। আর সবচেয়ে সহজ উপায় হলো হচ্ছে সব সবজি দিয়ে ঝোল। তো যাই হোক, আজকে আর ঝোল হবে না, তো অনেক রকম সবজি আছে বাজারে, তো সেগুলো দিয়েই কি হবে না হবে সেগুলোই সকাল থেকে আলোচনা চলছে। তো এইভাবেই আজকে সকালটা শুরু হয়েছে। তো দেখা যাক আজকে দিনটা কীভাবে কাটে। গাছটাকে না একটু কাটিং করে দিয়েছিলাম, একটু কেটে দিয়েছিলাম, দেখো তাতেও কত আবার বড় হয়ে গেছে গাছটা। ওইদিকে জানলাটা না খুলিনি, এটা আমার হচ্ছে উত্তরের জানলা, তো ওই জানলাটা দিয়ে আজকে আবার হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া আসছে। তো জামা কাপড় বের করে রেখেছি, আজকে একটু নার্সারিতে যাব। তো তাপসদার হচ্ছে ফুলের চাষ করে, তো তাপসদা বলেছে যে মানে গাঁদা ফুলের আর কি চারা দেবে। তো ওই জন্য আমাদের টবটা নেই, টবগুলো না সব আগের বারে ছিল, সব গাছ লাগানো হয়েছিল, সেই টবগুলো সব হনুমানগুলো এসে ভেঙে দিয়েছে। তো সেই জন্য টব কিনতে যেতে হবে। আর এই গাছটা আমার যেটা জানলায় আছে, এই গাছটা এই গাছটা না কেমন মাটিটা আমার যেন মনে হচ্ছে একটু কমে কমে গেছে, তো এই গাছটাকেও একবার নিয়ে যাবো। তো ওই জন্য এখন রেডি হয়ে একবার যাচ্ছি নার্সারি, দেখা যাক যদি কিছু ভালো ফুলের গাছ পাই তো নিয়ে আসবো, আর তার সাথে টবও কটা কিনে নিয়ে আসবো। রেডি হয়ে গেছি। তো আজকে তো একটু ঠান্ডাটা কম, ওই জন্য একটা সোয়েট শার্ট পরে নিয়েছি। আর এই গাছটা নিয়ে নিচ্ছি, গাছটাকে একটা প্যাকেটের মধ্যে নিতে হবে মনে হচ্ছে, তলায় তো জল আছে, গায়ে পড়ে যেতে পারে। যে আগে বেরিয়ে হচ্ছে একটু মেছেদা এলাম, একটু কাজও আছে, তার সাথে একটু বাড়ির জন্য মিষ্টি নেব, ওই জন্য আনন্দ মেলায় এসেছি একটু মিষ্টি নিতে। হয়ে গেছে, আর যে কাজটা ছিল সেটাও হয়ে গেছে। তো এবার যাচ্ছি না দিকে। আমরা নার্সারিতে পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে একটু দেখছি গাছ। এই গাছটা দেখে না কিরকম অদ্ভুত লাগলো, দেখো এই ডাবের মধ্যে দিয়ে গাছ হয়েছে। এটা কি ডাব নাকি কে যেন জিজ্ঞাসা করতে হবে। এদিকেও আরেকটা আছে দেখো। না ডালিয়ার চারা কোনগুলো? এগুলো ডালিয়ার চারা?
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা করে।
এগুলো কত করে?
সব সব টবে,
টবে না, টবে এই ডালিয়াগুলো হবে?
ডালিয়া টবে হবে, গাঁদা টবে, সব টবে হবে।
তাহলে ডালিয়ার একটা চারাই নিয়ে নাও।
এই ওপর থেকে মাটি কিছু কমিয়ে একটুখানি মাটি খাইয়ে তো।
আমার গাছে নাকি একটু বেশি জল দেওয়া হয়ে গেছে, ওই জন্য মাটিটা ভিজে আছে। হ্যাঁ, জলটা বেশি দেওয়া হয়ে গেছে, সপ্তাহে একদিন জল দিতে হবে। হ্যাঁ, ওই এগুলো ফেলে দাও তো, কেমন একটা হয়ে গেছে গাছটা।
আর যদি ফুল এত বড় হবে, সেই গাছেও বড় হবে।
হুম,
আপনি চেঞ্জ করে দিলে
আমি বুঝতেই পারিনি যে অতটা কম জল লাগবে, বেশি জল দেওয়া হয়ে গেছে।
জল বেশি দেওয়া হয়ে গেছে।
ওই জন্য ভাবছি যে কেন একটু বাড়ছে না গাছটা।
এতটাই পরিমাণে জল হয়ে গেছে তো ওই গাছ হয়তো নতুন শিকড় ফেলছে না, তার জন্য গাছটা এমন হয়ে গেছে।
ও ওদের গাছটা না বেশি জল দেওয়া হয়ে গেছে, মাটিটা পুরো কাদা কাদা মাটির মতো, মানে মাটি নেই, সেটা কাদা হয়ে গেছে, সেই জন্য বলছে গাছটা শেকড় বের করতে পারছে না, ওই জন্য সব চেঞ্জ করে আবার ঠিকঠাক করে দিচ্ছি।
এখন হচ্ছে আমার উপরে আজকে সকাল থেকে রাগ করে আছে একদম, খাওয়া দাওয়া করবে না, ব্রেকফাস্ট করবে না সে।
চুপ করো, বাজে বকো না। রাগ রাগ করার মতো কথা বললে রাগই হয়।
না না না, ওরম রাগ করো না। এবার রাগ তোমার এ করো, এন্ড করো রাগের।
হ্যাঁ, তো বাজে কথা বকো না।
সেটিং করে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাবেন
না নিয়ে তো যাবো আমরা এখান থেকে এইটুকুনি।
আমি তো নিয়ে যাবো, করে নিয়ে যাবো।
না ও আচ্ছা, বলছে এখন সবে সবে লাগানো হয়েছে তো, দশ দিন রেখে বাইরে তারপরে পটিং এ করতে,
হ্যাঁ, ওই জন্যই বলছি যে প্যাকেটে এখন রাখুন না, দশ দিন থাক, তারপরে সময় মতো রিপোর্টিং করুন।
আর রিপোর্টিং করতে দশ দিন পর,
জল মেনটেনটা ঠিকঠাক করুন।
তার জন্য মাটির টবটাই ভালো।
হ্যাঁ, না হলে ওই গাছ ভালো। হ্যাঁ
কেন আমাদের কাছে প্লাস্টিক আছে, আপনাকে বলবো হ্যাঁ প্লাস্টিক আবার ভালো বিক্রির জন্য, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হুম
বলে লাভ নেই।
বেকার গাছের ক্ষতি করে তো লাভ নেই।
হ্যাঁ,
যেটা জানি যেটা ঠিকঠাক সেটা এই তো
দিচ্ছ একটা চারা দিচ্ছ আমাকে? হ্যাঁ,
এটা কি?
একটা গাঁদা
হ্যাঁ একটা গাঁদা একটা ডালিয়া।
একটু মজবুত দেখে দাও, মানে চারাগুলো যেন
ডালিয়াটা বড় ডালিয়া হবে তো? বড় ডালিয়াটা দিয়েছো তো? হ্যাঁ
কি কালারের হবে?
নিয়ে তো
হলুদ হবে, হলুদ হলেই ভালো।
হলুদ, ঠিক আছে একটু।
আর গাঁদা, গাঁদা থাক আমার জানলায় থাক, তাই তো জানলায় রেখে দেবো।
হ্যাঁ তারপর কি গাছ গো এইরকম এই এর মধ্যে হয়েছে? অর্কিড এরকম কি নারকেলের মধ্যে হয়? ও পোড়া হয়েছে তাই বলি, এটা অর্কিড গাছ কিন্তু পোড়া হয়েছে এর মধ্যে। বাহ, অন্যরকম কনসেপ্ট। আমি তো ভেবেছি নারকেল গাছ, কিন্তু তার সাথে আবার ভাবছি এই ফুলগুলো তো চেনা চেনা লাগছে। কত রকমের ক্যাকটাস আছে দেখো, প্রচুর ক্যাকটাস। এই গাছটা দেখো কিরকম অন্যরকম দেখতে, প্রচুর গাছ এখানে। ভেবেছিলাম একটা পরে ইনডোর প্ল্যান্ট নেব। এই যে কোথায় গেল ইনডোর প্ল্যান্টটা? এই যে এটা খুব ভালো লাগছিল। এটা কত বললো গো ইনডোর প্ল্যান্টটা?
এটা এক হাজার টাকা দাম।
এইটাও কি হাজার টাকা গো? আর এই বড়টা? বাবা, রেডি হচ্ছে, তার মধ্যে আমরা চলে এসেছি টুকটাক কিছু খাওয়ার জন্য। সামনেই আনন্দ রেস্টুরেন্টটা আছে, সেখানেই এসেছি। দেখি কি পাওয়া যায় ব্রেকফাস্টে।
একটু অর্ডারটা নিয়ে যাবে।
তো এই যে আজকে শুক্রবার তো অনেকে দীঘা যাচ্ছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করছে। সবাইকে দেখলে যেন নিজেদেরও মনে হয় কোথাও চলে যাই। এই সকালবেলার দিকটা এরকমই মনে হয়, প্রচুর গাড়ি আছে, প্রচুর জন ব্রেকফাস্ট করছে।
কত লোক আসছে বাবা, প্রচুর গাড়ি দেখো বাইরে ভর্তি। ব্রেকফাস্টের এই জায়গাগুলো খুব ভালো লাগে সকালবেলা বেরোলে, হালকা হালকা ঠান্ডা তো, ওই জন্য অনেক লোক আজকে দীঘা ফিঘা যাচ্ছে। পুরি সবজি না খেয়ে চানা বাটোরা অর্ডার দিয়েছিলাম, বাবা এ তো বড় বড় সাইজ, এ তো মনে হচ্ছে তোমারও হয়ে যাবে। ওরে বাবা, তো বিশাল সাইজ।
তো বিশাল সাইজ, দুজনের হবে।
হ্যাঁ ভালোই হয়েছে, এক প্লেট অর্ডার দিয়েছি,
কেমন?
খুব ভালো খেতে, মেনলি তেল অতটা নেই, ভালো। যে দেখো একদম টিস্যুর ওপরে দিয়েছে, অতটা অয়েলও নেই, খুব ভালো খেতে, খুব ভালো টেস্টটা। খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো, খুব ভালো খেতে, টেস্টটা খুব ভালো। ছিলাম এই যে দি পঞ্চবটি গার্ডেন নার্সারিটাতে, আর আমরা ব্রেকফাস্ট করলাম এই আনন্দ রেস্টুরেন্টটাতে, খুবই ভালো, খুবই ভালো। আগে এখানে আমরা স্যান্ডউইচ খেয়েছিলাম, বাট ওই টেস্টটা ভালো লাগেনি। এটা না ঠিক জাস্ট এই সাইড দিয়ে আসলে, কলকাতা থেকে আসলে এই দিকেই পড়বে, সেরি পাঞ্জাবের ঠিক অপোজিটে। স্যান্ডউইচ খেয়েছিলাম, অতটা ভালো লাগেনি, কিন্তু আজকে পুরি সবজি, যা পুরি সবজি বলছি, আর বাটোরাটা খেলাম, বেশ ভালো লাগলো খেতে। আনন্দ রেস্টুরেন্টেরই কি এইটা নার্সারিটা?
ওই নিয়ে হ্যাঁ, আনন্দ রেস্টুরেন্টের আছে।
ও
এটা আগে জানতাম আমি তারামার, এখন দেখছি আনন্দ রেস্টুরেন্টই এটাকে
হ্যাঁ, না না তারামাটা তো আলাদা অ্যাকচুয়ালি, কত রকমের গাছ কিন্তু।
এটা নিয়ে নিয়েছে। ওই তো লিখে দিয়েছে আনন্দ রেস্টুরেন্ট।
হ্যাঁ কিন্তু এখনও না সেইভাবে পটিং হয়নি গাছগুলোকে, গাছগুলো এখনও সেই টবে ভরেনি, এখনও সেই চারা রয়েছে, ওই জন্য বললো বাড়িতে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে কাউন্টারে দিয়ে দিয়েছে, বাড়িতে নিয়ে গিয়ে রাখতে।
দিয়ে দিয়েছি ওনাকে, ওনাকে দিয়ে দিয়েছি কাউন্টারে।
কি ভিড়টাই হয়েছে দেখো আজকে ফ্রাইডে, স্যাটারডে সানডে আছে, প্রচুর লোক এখন দীঘা যাচ্ছে। কিন্তু বাড়িতে এসে দেখি একটা বিপদ, না আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, তো আমরা ছিলাম না, তা কাকিমা গ্যাস তো লাগাতে পারে না, তো এখানে আমাদের পাশে একজন আছে বাপ্পা বলে, তো সে এসে একটু গ্যাসটা লাগিয়ে দিয়ে গেছিলো। তো ওনাদের যে গ্যাসটা লাগানো ছিল সেটা নাকি হালকা হালকা লিক করছে, তো ওই জন্য বাইরে বার করে দিয়ে গেছে, নেই শেষ হয়ে গেছে।
হুম
তো দেখি একবার গ্যাসের অফিসে বলবো, একটা সিলিন্ডার থেকে মানে নেই শেষ হয়ে গেছে, কিন্তু তবুও যেন একটু গ্যাসের গন্ধ বেরোচ্ছে। বাবা ব্রেকফাস্ট করেছিলাম, ও তো বাইরে কিছু খায়নি, ও এমনি খায়ও না খুব একটা, তো যাই হোক ও বাড়িতে এসে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছে, একটু লেট হয়ে গেছে, এগারোটা বাজছে,
হুম এগারোটার বেশি হয়ে গেছে।
এগারোটা পাঁচ।
যা গ্যাসগুলো যেগুলো আছে।
তাহলে কি এটা খুলে দেবো? মুখটা তো আমি আটকে দিয়েছি।
হ্যাঁ, মুখটা খুলে দাও, মুখটা খুলে দাও।
হুম, এটা তো গ্যাস সত্যি বেরোচ্ছে, হালকা হালকা অল্প অল্প আছে, কি ব্যাপার কে জানে।
টাটা। তার জায়গা মতো রেখে দিয়েছি। বুঝতে পেরে গেলাম বাবা ইনডোর গাছগুলোতে অত জল দেওয়া যাবে না, সপ্তাহে একদিন শীতকালে জল দিতে হবে, আর গরমকালে তিন দিন চার দিন অন্তর অন্তর একবার দিতে হবে। আমি না বুঝতেই পারছিলাম না, আমি ভাবছি বোধহয় গাছটা একটু মানে শুকনো শুকনো হয়ে আসছে, অতএব মনে হয় জলটা একটু কম হয়ে যাচ্ছে। তারপরে ওরা বলে আরেক কাণ্ড। তো যাই হোক বুঝতে পারলাম যে এইভাবেই মানে ইনডোর প্ল্যান্টগুলোকে এভাবেই রাখতে হবে। তো যাই হোক ও বেরিয়ে গেল, এবার কাকিমারও রান্না হয়ে গেছে। তো আমাদের এই বাগান আছে একটা, তো সেই বাগানে না গাছ কলা গাছ লাগানো আছে। তো সেই গাছে মাঝে মাঝে কাঁচকলা, তারপরে ছোটো ছোটো কাঁঠালি কলা, বিচে কলা, তারপরে হচ্ছে থোড় মোচা এইসব হয়। তো এবারে হচ্ছে কাঁচকলা হয়েছে। তো কালকে বিমলদা বলে একজন আছে যে আমাদের ওই বাগানটা দেখাশোনা করে, সে আর কি এক কাঁদি কাঁচকলা কেটে দিয়ে গেছে। এবার কাঁচকলাগুলোর কী হবে সেটাই ভাবা হচ্ছিলো। তো ভাবলাম একটু কাঁচকলার কোপ্তা করে দিই, ওটা হয়ে এলে আমাদের রাত্রে ডিনারটাও হয়ে যাবে। তো ওই জন্য কাকিমার রান্না বান্না হয়ে গেলে কাঁচকলাটা কোপ্তা করবো। তো কাঁচকলাগুলো সেদ্ধ বসাবো, কাকিমার হয়ে যাক তারপর। কাঁচকলাগুলো একবারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো কাঁচকলা সেদ্ধ করার সময় না আমাকে একটা কাকিমা ট্রিক্স শিখিয়েছিল, জল তো দিয়েইছি, তার সাথে না একটু সর্ষের তেল দিয়ে দিতে বলেছিল, তাতে কাঁচকলার যে একটা কষ হয় সেটাই তোমার কুকারের মধ্যে লাগবে না। আমি জল দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো, তাহলে এই কষটা লাগবে না। দিয়ে সাত আটটা মতো সিটি দেবো। মনে হচ্ছে কাঁচকলাটা নরম, তো বেশি সিটি দিতে হবে না, সাত আটটা দেবো, দিয়ে বন্ধ করে ভাপে রাখবো। কাঁচকলাগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এদিকে টুকটাক প্রিপারেশনগুলো করে নিই, পেঁয়াজ টেঁয়াজগুলো কেটে রেখে দিই। কাঁচকলাগুলো আমার মোটামুটি পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো আমি সাতটা সিটি দিইনি, পাঁচটা সিটি দিয়ে একটু ভাপে রেখেছিলাম, তাতে এরম সেদ্ধ হয়ে গেছে। বেশি গলে গেলে আবার না মাখাতে অসুবিধা হবে। তো এই যে এবার কাঁচকলাগুলো এবার একটা বাটিতে নিয়ে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। যে সমস্ত কাঁচকলাগুলো ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে আমার। এবার একে একে এর মধ্যে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকে, একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা। রসুন বাটাটা দিচ্ছি আমি আসলে একটা ডিম এর মধ্যে অ্যাড করব। তোমরা যদি ডিমটা অ্যাড করতে না চাও তাহলে রসুনটা মানে অ্যাভয়েড করতে পারো। তো যাই হোক, ডিম, পেঁয়াজ আর রসুন রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এবার এবার একটু নুন অ্যাড করে দিচ্ছি করে দিচ্ছি একটু অল্প স্বাদ মতো একটু চিনি, অল্প একটুখানি জাস্ট নামমাত্র দিতে হয়, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে জিনিসটা ভালো করে মাখিয়ে নেব। সব জিনিসগুলো ভালো করে হাত দিয়েই আমি মাখিয়ে নিচ্ছি।
করে মাখানো হয়ে গেছে। আমি কর্নফ্লাওয়ারটা দিতে ভুলে গেছিলাম, কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা ময়দাও দিতে পারো। দিয়ে আর ভালো করে মাখিয়ে নেবো যাতে জিনিসটা একটু টাইট টাইট হয়ে যায়। এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এটা না হাই ফ্লেমেই ভাজতে হবে, যেহেতু কাঁচকলাটা অলরেডি সেদ্ধ করা আছে আর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোও মেশানো আছে, ওই জন্য হাই ফ্লেমে লাল লাল করে ভালো করে ভাজতে হবে, যেমন বড়া ভাজা হয় আর কি। চলে এলো, আমার রান্না কমপ্লিট হলো না। আসলে বড়াগুলো ভাজতে একটু টাইম লাগে। ওই যে সিলিন্ডারটা একটুখানি হালকা লিক হচ্ছিলো, লিক মানে গ্যাসটা বেরোচ্ছিলো, সেটাও ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। সব বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। যে তেলটা বেঁচে গেছে বড়া ভাজার পরে সেই তেলটার মধ্যে একটু চিনি দিয়ে দেবো ফোড়ন হিসাবে, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু কেটে রেখেছি, তো সেটা ভাজতে বসিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু হলুদ, কাশ্মীরি মির্চি, মানে বেসিক যা যা হয় আর কি, তো আর একটু আদা বাটা দিয়ে একটু ভালো করে কষে নিয়েছি। তেলটা একদমই কম দিয়েছি, কেননা যেহেতু বড়াগুলো অলরেডি ভাজা হয়েছে আর যার মধ্যে যেহেতু রসুন আদা সবই দেওয়া আছে, এখানে খুব কম পরিমাণে একটু আদা ইউজ করে একটু কষে নিয়েছি। এবার আলুগুলো একটু আগে থেকে না সেদ্ধ করে নিয়েছিলাম, আলু দিয়ে কাঁচকলার বড়ার তরকারিটা করব, তো আলুটা সেদ্ধ করে নিয়েছি, একবারে দিয়ে একটু ভালো করে কষে নিয়ে জল ঢালবো। গরম জল অ্যাড করে দিয়েছি। এবার একটু ফুটে গেলে আর বড়াগুলো ভাবছি দেবো না, যেহেতু কাকিমা রাত্রির বেলা এসে গরম করবে, তো বড়া সমেত আলু দিয়ে তরকারিটা গরম করলে না বড়াগুলো যেহেতু নরম গলে যেতে পারে। তো আলুটা দিয়ে আমার কষা হয়ে গেছে, একটু গরম জলও অ্যাড করে দিয়েছি, একটু চাপা দিয়ে দেবো। অলরেডি আমার আলুটা সেদ্ধ আছে যদিও বা, একটু পাঁচ মিনিট একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপর আর একটু জল অ্যাড করে বড়াটা একবার দিয়ে নামিয়ে নেবো, কারণ পুরোটা দিয়ে ফোটাবো না, কারণ বিকেলবেলা কাকিমা তো আবার তরকারিটা গরম করবে, কারণ বেশি ফোটালে বড়াগুলো ভেঙে যেতে পারে। গুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এবার সঙ্গে সঙ্গে নামিয়ে দেবো। এই যে জলটা দেখছো, এটা বড়া আলু সব টেনে নেবে। আমার কাঁচকলা আলু তরকারি রেডি, তরকারি আমার কমপ্লিট। তো এরকমভাবে বাচ্চাদের খাওয়ালেও কিন্তু বাচ্চারা কাঁচকলাটা খেয়ে না, দেখবে সচরাচর বাচ্চারা ছোটোবেলায় কাঁচকলা খেতে, কাঁচকলাতে তো প্রচুর আয়রন থাকে, তো বাচ্চাদের জন্য খাওয়াটা খুবই দরকারি। তো ছোটোবেলায় না মেঘ কিছুতেই কাঁচকলা খেত না, ওরকম ঝোলে দিলে বা এমনি সেদ্ধ করে দিলে কিছুতেই খেত না। তোকে না এরকম এরকম একটু ছোটো ছোটো বড়া করে দিতাম, ও আলু প্যাটি আলু প্যাটি ভেবে খেয়ে নিত। তো যাই হোক, এটা হয়ে গেল। তো এই তরকারিটা তোমরা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারো, খুব ভালো লাগে খেতে। তো এখন এবার চান করতে যাব, অনেকটা দেরিই হয়ে গেল আমার আজকে। আমাদের এখানে দুটো সুপুরি গাছ লাগানো আছে, তো এই সুপুরি গাছটা দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এই যে নতুন মনে হয় সুপুরি হবে, এগুলো মনে হয় ফল বা ওই ধরনের কিছু হবে, প্রচুর হয়েছে এগুলো। এখানে অলরেডি কিছু সুপুরি হয়ে আছে, এগুলোকে পাড়া হয় না, একটু শুকনো হলে মনে হয় পারতে হয়, আমি ঠিক জানি না, এটা মারা জানে।
সুপুরি গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে। এই যে তিনটে দশ, আমরা খেতে বসে গেছি।
না, খেয়ে নাও, না পারলে রেখে দাও, আমরা খেয়ে নেবো।
আজকে মেনুতে উচ্ছে চচ্চড়ি, লাউ কালকের লেফট ওভার, পেঁয়াজকলি আলু পোস্ত, আবার সেই কাঁচকলার বড়া একটা করে সবাই নিয়েছি। মেঘ প্রথমে বুঝতে পারেনি, বলছে এটা কি কি ওটা বড়া।
ও আচ্ছা,
একটু খেয়ে দেখো কেমন হয়েছে বড়াটা।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? যাক। আর এদিকে পাবদা মাছের ঝাল, ডাল। আজকে বললাম না প্রচুর মেনু হয়ে গেছে, জানি না কতটা খেতে পারবো।
Two thousand years later.
এখন পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে সেইরকমভাবে শোয়া হয়নি, দুপুরবেলা একটু কিছু কাজ ছিল সেগুলোই সারছিলাম, তো সেই জন্য কিনা জানি না, তো সন্ধ্যে থেকে দেখছি একটু মাথাটা ধরেছে ধরেছে, তো চা টা খেলাম, কিন্তু সে চা খাওয়ার পরও মাথাটা ছাড়লো না, তো ওই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। এখন একটু কমেছে, তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। তো এখন একটু মেঘকে পড়তে বসাবো, সামনেই ওদের এক্সাম। যে এখন বেজে গেছে প্রায় দশটা। আজকে একটু না ঠান্ডাটা কম মনে হচ্ছে, ওই জন্য সোয়েটার টোয়েটার পরতে লাগেনি। তারপরে ঘরের মধ্যে অতটা এখন অতটাও তো ঠান্ডা পড়েনি, তো ওই জন্য অতটা সোয়েটার পরতে হচ্ছে না। তখন ডিনার করতে যাব, কাকিমা অলরেডি রুটিটা করে দিয়ে চলে গেছে। ডিনারে তো সকালেই বানিয়ে রেখেছিলাম কাঁচকলার কোপ্তা, আর কাকিমা রুটিটা করে গেছে, তো গরম করে নিলাম একটু কোপ্তাটাকে, কারণ সকালে সেইভাবে ফোটায়নি, তো কাকিমাকেও গরম করতে দিইনি, যদি একটু বেশি গরম হয়ে যায় না কোপ্তাটা মানে বড়াগুলো গলে যেতে পারে। তো যাই হোক, গরম করে একদম খেতে বসে পড়েছি। আজকে ডাইনিং টেবিল থেকেই ব্লগটাকে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট দিন আর একটা এক্সাইটিং ব্লগের সঙ্গে। তো till then tata, bye bye, good night.